হ্যালো বন্ধুরা, তো দীঘার লাস্ট ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আজকে আমাদের ফেরার pala, আর মনটা সত্যিই খুব দুঃখ দুঃখ হয়ে আছে, তার কারণ খুব কষ্ট হচ্ছে আজকে চলে যেতে। আসতে তো খুব মজা হয়, কিন্তু যেতে একদম ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে বসে আছি, আর হাবি লাগেজও ঠিক করে নিল, কেন সবাই আমরা রেডি, এখন খালি বেরোনোর pala। তো মেয়েও জুতো পরে নিচ্ছে আর শাশুড়ি মাও রেডি হয়ে শুয়ে আছে, তো এই জন্য আর ভিডিওটা করলাম না। আর এই দেখো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর এই রোদে সত্যি বেরোনো কিন্তু খুব কষ্টকর, কিন্তু কি করব বলো, এসেছি যখন ঘোরাঘুরিও করতে হবে, সবই করতে হবে। তো এখন কিন্তু আমরা বেরোবো ঠিকই, বাট লাগেজটা রেখে আমরা এখন চলে যাব বিচে। বিচে কিছুটা সময় কাটিয়ে তারপর লাঞ্চ করে চলে যাব যেখানে হচ্ছে আমাদের বাস আসবে। তো এখন একটু কিছুটা টাইম রয়েছে, যেহেতু আমাদের আগে ছাড়তে হবে ঘর, এই জন্য সবাই আমরা ছেড়ে দিচ্ছি। তো দেখো সবাই বসে আছে আর সবারই মুডটা অফ, চলে যাওয়ার সময় সত্যিই মুডটা অফই থাকে, আর মনটা কিন্তু কারোরই ভালো থাকে না। তো যাই হোক, আবার আসা হবে, আবার এনজয় হবে, অনেক মজা হবে, বাট এইবারের মতন কিন্তু টাটা করে চলে যেতে হবে। ফাইনালি দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ব। আর মেয়েরও মনটা ভালো লাগছে না, তার কারণ ও খুব এনজয় করেছে কয়েকদিন, আর এখন যেহেতু বুঝতে শিখেছে তো এই জন্য আরও ওর ভালো লাগে না। তো ওকে বলেছি যে আবার আমরা অবশ্যই আসব। তো যাই হোক, এখন আমরা চলো বেরিয়ে পড়ি। আর এখানে দেখো লাগেজ আমরা রেখে আর তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো এক ঝলক দেখিয়ে দিই, দেখো ঘড়িটা খুব সুন্দর, আর এখানে পেন্টিংটাও কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো আমরা কিন্তু এখানে এসে যেদিনকা পৌঁছেছিলাম ভোরবেলা, এখানে এসেই ওয়েট করছিলাম যতক্ষণ না রুম আমাদের দিয়েছিল। তো এখানে দেখো সমস্ত কিছু যা হিসাব আছে এখন সব ক্লিয়ার করে দিচ্ছে হাবি, আর আমি সেই চান্সে একটু ভিডিও করে নিচ্ছি। আর এইখানে দেখো মাছগুলো তো এত সুন্দর লাগে যে দেখতেই থাকতে ইচ্ছে করে। আর এখানে দেখো গণেশ ঠাকুর খুব সুন্দর, মানে গণেশ ঠাকুরের মূর্তি এখানে রাখা রয়েছে। তো এই ঠাকুরকে ওরা পুজো করে, তো সেটাও তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করে দিলাম। তো যাই হোক, আমাদের তো সব কাজ এখন কমপ্লিট হয়ে গেল। আর এখানেই মেয়ের সাথে একটুখানি খেলছিলাম, কারণ একটু সময় বাকি আছে, হাবির কাজগুলো এখন কমপ্লিট হয়নি, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর মেয়ের সাথে কিন্তু একটু খেলছিলাম। তো তোমাদের সাথে যাওয়ার আগে আরেকবার শেয়ার করে দিলাম, সত্যি আমার এই অ্যাকোয়ারিয়ামটা খুব ভালো লাগে। তো মানে কি বলবো, মনে হয় যেন দেখতেই থাকি দেখতেই থাকি। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন বেরোনোর pala, তো এখন যতটা সময় আছে একটু এনজয় করে নিই, একটু ঘুরে নিই, আর তারপর তো আবার টাটা বাই বাই করে এখান থেকে চলে যাব। তো মেয়ে এখনও খুব এক্সাইটেড রয়েছে, যেহেতু এখনও সময় হয়নি যাওয়ার, তো ও খুব খুশি, আর ও তো মাছগুলো দেখে খুবই খুশি, তো এই জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখেই যাচ্ছে। তো দেখো আমরা এখন ফাইনালি বেরোলাম। তো এখন আমরা চলে যাব সোজা বিচে। তো বিচে যদিও আজকে সেভাবে ভিডিও করা হয়নি, তো ভিডিও করতে আজকে সত্যি বললাম যে ইচ্ছা খুব একটা করছিলও না আজকে।
আর এই যে দেখো, এই হোটেলে আমরা ছিলাম, হোটেল রূপসী বাংলা। তো এই হোটেলের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে। এক বছর আগে আমরা এসেছিলাম, তো তখন আমি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এই জন্য এবার আর ভিডিও করিনি। তো এখানে দেখো বিচে বসে এখন চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। তো তারপর একটু ঘোরাঘুরি করব আর তারপর লাঞ্চ করে সোজা চলে যাব যেখানে বাস আসবে। তো এখানে দেখো আমাদের কিন্তু সব কমপ্লিট করে ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে এসেছি। এখানেই আমাদের বাস আসবে আর আমরা কোথায় দাঁড়িয়েছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখান থেকেই সবাই বাস থেকে উঠছে। তো আমাদের বাস হচ্ছে শ্যামলী বাস। টাইমিং একটু রয়েছে, এখনও 5 মিনিট বাকি রয়েছে। তো এখানে অন্য বাসগুলো এসে এসে দাঁড়াচ্ছে আর সবাই যার যেখানটাতে টিকিট আছে, মানে যার যেই বাসে টিকিট আছে তারা সেখানে উঠে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে হোটেল অম্বালিকার ওখানে। তো আমরা চলে এসে অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ বলতে একটু 10-15 মিনিট আগেই আমরা এসেছি যাতে তাড়াহুড়ো করতে না হয়, কারণ লাঞ্চ করে তাড়াহুড়ো করে আসতে খুব কষ্ট হয়। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, সবার এক বাসে নেই, তো যার যখন টাইমিং সেইভাবে যাচ্ছে। তো আমাদের বাস দেখো চলে এসছে, তো সামনে থেকে একটু দেখিয়ে দিলাম। হাবি এখন লাগেজ লাইনে দাঁড়িয়ে আছে, তো লাগেজটা আগে ডিকিতে রেখে তারপর কিন্তু আমরা উঠবো বাসে। তো যাই হোক, টাটা বাই বাই করে ফাইনালি চলে যাব এখন। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো যে হোটেল অম্বালিকা, এখানে আমরা দাঁড়িয়ে আছি আর মা আর মেয়েও কিন্তু দাঁড়িয়ে আছে যে কখন হাবি আসবে, তারপর কিন্তু আমরা টিকিটটা দেখিয়ে উঠবো। তো সব কিছু অনলাইনেই বুকিং করা হয়েছে, এজন্য কোনো অসুবিধা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ লাগেজের লাইন রয়েছে, তো সবাই এক এক করে লাগেজ দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো শ্যামলী বাস তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বাসে কিন্তু আমরা বেশ ভালোই যাতায়াত করছি রিসেন্টলি, আগে খুব একটা করিনি কারণ মেয়ে ছোটো ছিল তখন। তো এখন একটু যেহেতু বড় হয়েছে, তো এখন বাসে যাতায়াতটা করতে একটু সুবিধাই হয়, তো ভালোই হয়, মানে কোনো অসুবিধা হয় না। শিলিগুড়ি যাওয়াতেও কোনো অসুবিধা হয়নি আর digha আসাতেও অসুবিধা হয়নি। তো এই যে দেখো হোটেল অম্বালিকা, আর এই হোটেলে যারা আছে তাদের তো সত্যিই খুব ভালো, এখান থেকেই তারা কিন্তু উঠে যেতে পারবে। তো ফাইনালি আমরা কিন্তু বাসে দেখো উঠে পড়েছি আর আমি কিন্তু বসেও গেছি, তো তাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এখানে দেখো হাবি ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গুছিয়ে রাখছে, যেহেতু পিঠের ব্যাগ মানে যেটা নিয়ে এসেছিলো সেটা ভিতরেই রেখেছে, ওটা আর ডিকিতে দেয়নি। আর ভিতরটা প্রচণ্ড মানে একটু অন্ধকার অন্ধকার, আলো কম। তো এই কয়দিন বেশ ভালোই মজা হলো, খুব আনন্দ হলো। তো মনে হচ্ছে যেন কবে আসবো, এখনও যেতেই পারলাম না, আর মনে হচ্ছে কবে আবার আসবো। তো যাই হোক, আবার আসা হবে সময় করে। তো যখনই কিন্তু বাস ছেড়ে দেবে। তো দেখো কিছু দূর আসার পরে আমাদের কিন্তু এখানে সবাইকে ব্রেক দেওয়া হয়েছে, আর এখানে ব্রেক দেওয়া হয়েছে 20 মিনিটের। তো এখানে আমরা এখন একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, আর একটু চা বিস্কুট মানে যার কিছু যদি খাবার থাকে, ফ্রেশ হওয়ার থাকে, তো সেটা সেটা করতে পারবে। তো এই জন্য 20 মিনিটস টাইম দিয়েছে। তো দেখো এক ঝলক দেখিয়ে দিচ্ছি জায়গাটা কেমন। তো আমরা এখানে চা বিস্কুট খেয়েছি। তো দেখতেই পাচ্ছ বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এখানে দাঁড় করিয়েছে।
আর এখানে দেখো আমরা এখন যাচ্ছি দোকানের দিকে, যদি কিছু খাওয়া যায় তো চা বিস্কুটই খাবো, যেটা তোমাদের বললাম। এর বেশি কিছু খাইনি, কারণ আমরা লাঞ্চ করেই উঠেছি, তো সেরকম আর কিছু খাওয়ার এখন আমাদের ইচ্ছে নেই। তো যাক, আর কিছুক্ষণ পরেই আমাদের বাড়ি পৌঁছে যাব আমরা। আজকের ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বেশি বেশি কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।